নবী মোর পরশ মনি, নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশ মনি। ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে মজনু হইল মাওলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। মিজানে আখেরাতে তরাইতে ফুলসরাতে, মিজানে আখেরাতে তরাতে ফুলসরাতে, কান্ডারি হইয়া নবীর, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী।